আমি দিমু, আমার কিছু গয়না আছে সে বিক্রি করে দিমু, কারণ তোমরা দুইজন বাপের টাকা বেশি ভোগ করে খাইছো। কারণ বাবা এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে আমাদের লালন পালন করছে, কষ্ট করে আমাদের লালন পালন করছে। এখন তোমরা দুই ভাইয়ের এক ভাই টাকা দিতে চাও না, তো মেয়ে হয়ে আমি কি করব? আমি আমার বাবার জন্য 1 টাকা ঋণ পাইলে আমি সে 1 টাকা দিয়ে দেব।
জ্ঞানের কথা কইস না, দে, তোর যদি ক্ষমতা থাকে তুই দে টাকা, 5 লাখ না 10 লাখ খরচা করতে দে।
ঠিক আছে, আমি দিমু, তোমাদের দিতে হবে না।
আমি কোন টাকা পয়সা দিতে পারবো না কাকা, এই বিষয়ে আমার কোন কথা কইেন আপনি।
আমার বিষয়ে কথা কইবেন না, কই দিলাম। ঠিক আছে, আমি দিতে পারবো না।
টাকা আমি দিমু, আপনার এই টাকা আমি দিমু। আমার এক বিন্দু শরীরে রক্ত থাকতো আমি আমার বাপের টাকা 1 টাকা ঋণ থাকলো আমি দিয়ে দিমু।
ও শাহিন, শাহিন, ও শাহিন।
কে টাকাটাই করে? আরে কাকা আপনি
হ্যাঁ
কি ব্যাপার আমাকে বাড়িতে?
হ্যাঁ, যাচ্ছিলাম এই রাস্তা দিয়ে, ভাবলাম তোমার সাথে একটু দেখা করি, আর কিছু কথা আছে। তুমি কি ফ্রি আছো? একটু কথা বলতাম।
হ্যাঁ বলেন, আমি একটু খাওয়া দাওয়া করে শুয়েছিলাম আর কি।
ও আচ্ছা শাহিন, তোমার বাবা তো মারা গেল এক মাস হইলো, ঠিক আছে?
ও
আসলে আমিও বলি নেই, কারণ আমারও একটু বিবেকে বাধা দেয়, যেহেতু এক মাস হয়েছে, এখন বলা যায় না। তা
কি কোনো সমস্যা?
হ্যাঁ, একটু সমস্যা ছিল আর কি, বলবো নাকি?
বলেন।
আচ্ছা, তোমার বাপ মারা যাওয়ার আগে আমার কাছ থেকে 5 লক্ষ টাকা নিছিল সে, কিন্তু ওই টাকাটা তো সেও দিতে পারেনি, যদি তোমরা দিতে টাকাটা আমাকে।
মানে বুঝলাম না, আব্বা মারা যাওয়ার আগে আপনার কাছে 5 লাখ টাকা নিছে মানে বুঝলাম না।
হ্যাঁ, ওই যে তোমার বাপ ব্যবসা করার সময় টাকাটা নিয়েছিল আমার কাছ থেকে, 5 লক্ষ টাকা নিছিল মারা যাওয়ার আগে। এখন এক মাস হয়েছে তোমার বাপটা তো মারা গেছে, আর টাকাটা তো আমাকে দিতে হবে।
ও আব্বা তো মারা যাওয়ার আগে এরকম কোনো কথা কইয়া যায় না যে আপনার কাছে টাকা নিয়েছে, অমুক কাছে টাকা নিয়েছে, এরকম কোনো ডকুমেন্টস দিয়েও জানায়, কিছু কইয়া জানায়। আপনি কি উল্টো পাল্টা কথা কইতেছেন আমার এসে?
না, তোমরা বিশ্বাস করবা না কিনা আমি ঠিক জানি না, কিন্তু তোমার বাপ তো ব্যবসা করতো, সেটা তো তোমরা হয়তো বা জানো।
আব্বার ব্যবসা বাণিজ্যের লেনদেনের হিসাব নিকাশ সব কিছু টুকটাক আমি জানতাম, আর আপনার কাছে 5 লাখ টাকা যে আব্বা যে ধার করছে এটা তো আপনার কোনো সময় আপনার কয় নাই, আমারে কয় নাই। তাহলে সেখানে আপনি আইসেন 5 লাখ টাকা দিয়ে আপনার কাছে নিয়ে সে খায়ালাইছে, কোনো ডকুমেন্ট আছে আপনার কাছে? হ্যাঁ, কোনো ডকুমেন্ট যদি না থাকে শোনেন কাকা, কোনো টাকা পয়সা আমি পরিশোধ করতে পারবো না আব্বার।
না, আমার কাছে না, দেখো আমার কাছে কোনো ডকুমেন্ট নাই, কোনো স্টাম্প নাই।
তাহলে যদি কোনো প্রমাণ যদি না থাকে যে আব্বা আপনার কাছে 5 লাখ টাকা আছে, তাহলে হুট করে কি লেগে আব্বা মরতে না মরতে আপনি বাড়িতে আই পড়ছেন?
না, বাড়িতে আইসি টাকাটা যেহেতু আমার কাছ থেকে নিয়েছে, তোমার বাপের সাথে সম্পর্ক কেমন ছিল সেটা তোমরা হয়তো বা সবাই জানো।
ঠিক আছে জানি, কিন্তু এতগুলো টাকা পাবো যে আব্বা জীবনে মানে কারো কাছে ধার করে না, হয়তো বা দেখা গেছে 2-4 5 হাজার কোনো সময় লাগিয়ে থাকে আনছে, এটি পরিশোধ করছে, এরকম টুকটাক যা পাচ্ছে সবাই দিয়েছে। আপনার তো এত বড় একটা অ্যামাউন্ট রয়েছেন 5 লাখ টাকা, 5 লাখ টাকা দিয়ে আমার আব্বা কি করছে?
কি করছে সেটা তোমরা জানো, তোমার আব্বাই জানে।
শোনেন কাকা, এত পেশাল পুটে লাভ নাই, এটা কোনো প্রমাণ নাই, কোনো ভিত্তি নাই, কোনো ডকুমেন্টস আপনার কাছে আপনি দেখাইতে পারতেছেন না, তো সেইখানে আমি কোনো টাকা পয়সা বাবার পরিশোধ করতে পারবো না, আপনারা আসতে পারেন।
এটা কোনো কথা বললা তুমি?
আমি ঠিকই বলছি, আমি ঠিকই বলছি, আমার বাবার 1 টাকা ঋণ পরিশোধ আমি করতে পারবো না, 1 টাকা ঋণ পরিশোধ করতে পারবো না আমি। আপনি জানতো আইসেন এনে ফাইজলামি কথাটা ফালতু কথা লইয়া 5 লাখ টাকা আমার বাপে নিয়ে খাই বই না জান।
মানে তোমরা তো দিবা না,
আমি তো বললাম তো আপনার কাছে কোনো ডকুমেন্ট নিয়ে আসেন, কোনো স্টাম্প নিয়ে আসেন যে 5 লাখ টাকা একটা মানুষের মুখের কথা তো দিয়ে দেন এই সমাজে, দেয় কোন মানুষের 10টা টাকা একজন দিতে হলে তো মানুষের কাছে মানে চিন্তা ভাবনা করে দেয়, কোনো প্রমাণ থাকে। আর আপনার কাছে 5 লাখ টাকা আপনার কাছে নিয়ে খাইয়া বেরিয়েছে,
তা তোমরা বাপের জমি জায়গা হক তো তোমরা খাইতে চাও, তা দিবা না?
এটা তো আমার বাপের তো আমরা খামোই। তাহলে আপনি যদি কোনো প্রমাণ দেবেন তাহলে আমি কি আর আমার বাপের যে বিঘা বাড়ি পাইছি আমরা বাঘে কি পাইছি আমরা টাকা পয়সা করতে আমি?
তোমরা তো বাপের জমি জায়গা খাইতে চাও, তা দিবা না?
বাপের জমি যারা কি আমি একলা খাইতেছি না আমি একলা ভাগে পাইছি? আমার তো আরো দুইটা ভাই বোন আছে, আমার কাছে কন।
মানে তুমি দিতে পারবা না তো?
আমি তো কইলাম আমি বাপের 1 টাকা ঋণ পরিশোধ করতে পারবো না এখানে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাই, তুমি যেহেতু তোমার বাপ মরে গেছে, তোমার বাপটা মারা গেল, তুমি তোমার বাপের লোন দিতে পারবে না, তো 5 লক্ষ টাকা আমার কাছ থেকে নিয়েছে, এটা তুমি পরিশোধ করতে পারবে?
দেখেন কাকা কেসাল করে নেন, ঠিক আছে? আপনি জান তো আমার বাপের 1 টাকা ঋণ আমি পরিশোধ করতে পারবো না। জান আইসে একটা আজ কত লয়ে আইসে নে, আর 5 লাখ টাকা এত নিয়ে বয়ে রয়েছে যত সব।
হুম, কাট।
হ্যাঁ টাকা।
রিয়াদুল, ও রিয়াদুল।
কাকা আপনি ও সময় আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোথাও যাচ্ছ আমি?
হ্যাঁ কাকা একটু গঞ্জে যাচ্ছিলাম, আমার দোকান আছে, দোকান যাবো, দোকান খোলার টাইম হয়ে গেছে আমার।
ও, তুমি কি মেলা ব্যস্ত?
ব্যস্ত বলতে কি আপনি কিছু বলবেন?
আসলাম কিছু বলার জন্য রিয়াদুল।
আচ্ছা বলেন তাহলে শুনি।
বলছি কি, তোমার বাবা মারা গেছে তো 1 মাস হইলো।
হ্যাঁ
তোমার বাবা মারা যাওয়ার আগে আমার কাছ থেকে 5 লক্ষ টাকা নিচ্ছিল, কিন্তু সে টাকাটা তোমার বাবাও দিয়ে যাইতে পারি নাই। এখন তোমরা তো টাকাটা দিবা আমাকে নাকি?
কি বলছেন? বাবা তো আমার এরকম কোনো কথা বলে না, সব কথাই তো বলছে, টাকা বিষয়ে কথা বলে না যে আপনার কাছে টাকা নিছে।
মানে সে তো ওই কথা হয়তো বা কাউকে বলতে পারি নাই, আল্লাহ তাকে নিয়ে গেছে। এখন আমি তো তোমাদের চাচা, তোমরা তো হয়তো বা জানো তোমার বাপ আমার সাথে ব্যবসা করতো, তাই না?
হ্যাঁ সেটা জানি।
সেটা তো জানো। কারণ ব্যবসার ক্ষেত্রে আমার কাছ থেকে টাকাটা নিচ্ছিল, এখন এই টাকাটা তো পরিশোধ করতে হবে তোমাদের।
না না কাকা, আমি এই বাবার কোনো টাকাটা পরিশোধ করতে পারবো না।
কেন? তুমি তোমার বাবা ছোট ছেলে, তোমার বড় ভাইয়ের কাছে গেলাম, তোমার বড় ভাই কইলো যে আমি টাকা পয়সা দিতে পারবো না, 1 টাকা লোন দিতে পারবো না। তুমি বলতেছো যে আমি টাকা দিতে পারবো না, কেন? তোমার বাবা কি ভুল কিছু করছে তোমাদের জন্য?
না ভুল করে নাই, তাই বলে কি বাবা ঠিক আছে মানে অল্প টাকা হলে মানতাম, কিন্তু 5 লাখ টাকা বললি তো রয়ে গেল না। আমার বিশ্বাস হয় না যে আপনার কাছে আমার বাবা 5 লাখ টাকা নিচ্ছে।
তাহলে তোমার কি মনে হয় যে আমি সেটা বাটপার? এটা কি তোমাদের মনে হয়? কখনো কোনোদিন দেখছাও সেটা বাটপারি করতে বা কারোর সাথে ধুনফুন করতে, এগুলো দেখছাও তোমরা?
না দেখি নাই, ঠিক আছে, তারপর 5 লাখ টাকা না কাকা, এটা আমার পক্ষে সম্ভব না, আমি পারবো না দিতে।
তাহলে আমি কি কোনো মিথ্যে কথা বলতেছি তোমাদের?
মিশে না সেটা আমি জানি না, কিন্তু আমি 5 লাখ টাকা পয়সা দিতে পারবো না কাকা। আমি
তাহলে তুমি পরিশোধ করতে পারবে না, তোমার বড় ভাই বললো যে পরিশোধ 1 টাকা দিতে পারবো না, সে আমাকে গরম দিয়ে কথা শোনাই দিল, তুমি বলতেছো 1 টাকা দিতে পারবো না, তাহলে এই টাকাটা দেবে কে আমাকে? কেন তোমরা কি তোমাদের বাপের সম্পত্তি খাচ্ছাও না, জমি জায়গা খাচ্ছাও না?
হ্যাঁ খাচ্ছি।
তোমার বাপের তা বাপের সম্পত্তি খাচ্ছাও, তাহলে টাকাটা দিচ্ছাও না কেন?
হ্যাঁ কাকা দেখেন, আমার বাবার সম্পত্তি আমরা খাচ্ছি, তাই বলে যে বাবার লোন শোধ করতে হবে আমার কোনো কথা ছিল না। বাবা আমাদেরকে এইসব বিষয়ে কোনো কথা বলে যায় নাই সে মরে যাওয়ার আগে। তাই বলতেছি বাবার এক টাকা লোন শোধ করতে পারবো না, যান কাকা চলে যান, আমার থেকে চলে যান।
আচ্ছা ঠিক আছে, আমি তো চলে যাচ্ছি, তোমাদের টাকা পয়সা দেওয়া লাগবো না।
ঠিক আছে।
চিল্লাচিল্লি করতেছিস কেন? কি হইছে?
আরে যাও না কাকা, কি বলতেছে?
আসসালামু আলাইকুম। আরে কাকা, আপনি কখন আইলেন?
ভালো ভালো আছো মা?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি এইমাত্র আসলাম।
কাকা হ্যাঁ তাহলে ভিতরে আসেন, ঘরে বসেন।
না মা, এখন আর ভিতরে যাবো না মা, আমার একটু ব্যস্ত আছি তো, আমি চলে যাচ্ছি।
ও তা চিল্লাচিল্লি কেন কাকা, কোনো সমস্যা?
সমস্যা তো একটু ছিল রে মা, আসলে তোমাকে আর কি বলবো, তা বলতে হয় যেহেতু তোমার বাপ মারা গেছে এক মাস আগে, না বলি তো নয়।
জি
এখন তোমার বাপ মারা গেছে, তোমার বাপ মারা যাওয়ার আগে আমার কাছ থেকে 5 লক্ষ টাকা নিছিল তোমার বাপ। এখন তোমার বড় ভাইয়ের কাছে গেলাম, তোমার বড় ভাই তো মনে করো যে এক টাকাও দিতে পারবে না। সে বলছে আমার বাপ মারা গেছে, আমার বাপের লোন এক টাকাও দিতে পারবো না। তোমার ছোট ভাইয়ের কাছে আসলাম, তোমার ছোট ভাইও মনে করো যে সেম কথাটাই বললো যে আমি এক টাকাও দিতে পারবো না, আমার বাপের কোনো টাকা পয়সা আমি পরিশোধ করতে পারবো না। সে মরে গেছে, আমাদেরকে কোনো কিছু বলি নাই, আপনাকে টাকা পয়সা দিতে পারবো না। তোমার বড় ভাই তো মনে করো বিভিন্ন ধরনের কথা আমাকে শোনাইলো, এখন তোমার ছোট ভাইও অনেক ধরনের কথা শোনাইলো। এখন তুমি তো মেয়ে মানুষ, তোমাকে তো বিয়ে দিয়েই দিছে, এখন আর কি আর বলার। এখন এই টাকাটা কি দিতে পারবা কিনা তোমরা?
কাকা, আব্বা তো এই কথা কিছু তো বলেনি কাকা।
আচ্ছা আপনার জিজ্ঞেস তো কোনো ডকুমেন্ট আছে না কাকার কাছে? দেখো যে টাকা পাবে কি টাকা পাবে, যে ডকুমেন্ট আছে?
দাঁড়া
না, আসলে আমার কাছে কোনো ডকুমেন্ট নাই। কেন আমি কি মিথ্যা বলি তোমাদের সাথে? তোমাদের সাথে তো অনেক আগে থেকে আমার সম্পর্ক, তোমার বাপের সাথে আমরা যখন ব্যবসা করছি একসাথে, সবকিছু করছি একসাথে, তাই না? তোমাদের বাসায় আমরা আইছি, তোমরা আমাদের বাসায় গেছাও, তোমাদের সাথে কোনোদিন কিছু হয়েছে বলো?
দাঁড়া, চুপ থাক। কাকা, আব্বাই কি এই টাকা মানে কি কারণে নিয়েছিল বলেছিল?
বলছিল তোমার বিয়েতে দিয়েছে টাকাটা, তোমার যখন বিয়ে হয়েছিল না, তখন টাকাটা খুব প্রয়োজন ছিল, তখন তোমার বাপেকে টাকাটা দেওয়া হয়েছে 5 লক্ষ টাকা।
জি,
এখন টাকাটা কি তোমরা দিতে পারবে কিনা?
যেহেতু আব্বা যখন নিচে আমার বিয়ের জন্য ঋণ করছে, অবশ্য আমার তো দিতে হইব কাকা, আমার তো একটু সময় দিতে হইব। আমার তো আর এরকম অর্থ সম্পদ নাই, আর আমার স্বামীর তেমন কামাইও নাই। তো ঠিক আছে, আব্বার ঋণ এক টাকা ঋণ হলো আমি শোধ করুম, কারণ আব্বা এটা ঋণ রেখে গেছে আমরা জানি না, কিন্তু আমি মেয়ে হয়ে আমি আমার বাপের এক টাকা ঋণও যদি থাকে তাও আমি শোধ করুম।
তুমি মেয়ে মানুষ, তোমাকে বিয়ে দিয়ে দিচ্ছে, তোমার ভাইরা তো আছে, তুমি মেয়ে মানুষ এতগুলো টাকা কোথায় পাবা তুমি?
আমার কিছু গয়না আছে কাকা, আমার গলার হার আছে, আর কিছু গয়না আছে, আমি গয়নাটি বিক্রি করে আমার একটু সময় দেন, এক মাস সময় দেন, আমি এক মাসের মধ্যে আমি টাকাগুলা পরিশোধ করে দিয়ে দিব।
তা টাকাগুলো তুমি একা দিবা কেন? তোমার ভাইয়ের টাকাগুলো তুমি একা দিবা কেন? তোমার তো ভাইরা আছে, ওই ভাই ছোট ভাই আছে, বড় ভাই আছে, তোমরা একসাথে কথা বলো, তোমার ভাইয়ের ডাক দাও।
আমি তো আপনার মুখে শুনলাম যে বড় ভাইয়া এক টাকাও দিব না, ছোট ভাইয়া দিব না।
আচ্ছা তোমার বড় ভাইয়ের ডাক দাও, তোমার বড় ভাই ডাক দাও, ডাক দাও, তোমার বড় ভাই ডাক দাও, একটু চিল্লায় ডাক দাও।
এই ভাইয়া, ভাইয়া এখানে আসো একটু।
এই শাহিন, শাহিন,
ওর ভাইয়ের ডাকতেছে।
এই শাহিন, ও আসো এদিকে আসো।
কি হয়েছে আপনি আবার এই ভিত্তিতে কি লেগেছেন?
শাহিন,
সকালবেলা আমার বাড়িতে গেলেন আপনি?
হ্যাঁ, সকালে তো আমি তো গেছিলাম, ওই তোমার ছোট ভাইয়ের কাছে গেছিলাম।
না, আপনি যা বলার তো আমি সকালবেলা বলে দিলাম, এখন আপনি আবার বিকেলবেলায় যে কি লেগেছেন?
তা বলতে হইবো না, আদল তো বলতে হইব, তোমার বোনটা আছে, তোমার বোনকে তো বলতে হইব, তোমার টাকা দিতে হবে না।
বলছেন আবার ডাকছেন কি লেগে? এখন কথাবার্তা কন।
এখন তোমার বোন কি বলতেছে শোনো।
তুই আবার কি কইছস?
ভাইয়া আমি বলছি যে বাবা নাকি ঋণ করে থুয়ে গেছে কাকার কাছে, আমার বিয়ের সময় টাকা নিছিল, এখন তোমরা বলে কেউ দিতে চাইছো না, সেই টাকা আমি দিমু,
তুই দিবি কই থেকে?
আমি দিমু, আমার কিছু গয়না আছে সে বিক্রি করে দিমু। কারণ তোমরা দুইজন বাপের টাকা বেশি ভোগ করে খাইছো, কারণ বাবা এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে আমাদের লালন পালন করছে, কষ্ট করে আমাদের লালন পালন করছে। এখন তোমরা দুই ভাইয়ের এক ভাইয়ের টাকা দিতে চাও না, তো মেয়ে হয়ে আমি কি করুম? আমি আমার বাবার জন্য এক টাকা ঋণ পাইলে আমি সে এক টাকা দিয়ে দেব।
জ্ঞানের কথা কইস না। দে, তোর যদি ক্ষমতা থাকে তুই দে টাকা, 5 লাখ না 10 লাখ খরচা করতে দে।
ঠিক আছে আমি দিমু, তোমাদের দিতে হবে না।
আমি কোন টাকা দিতে পারবো না। টাকা এই বিষয়ে আমার কোন কথা কইন আপনি।
আমার বিষয়ে কথা কইবেন না, কই দিলাম। ঠিক আছে, আমি দিতে পারবো না,
টাকা আমি দিমু, আপনার এই টাকা আমি দিমু। আমার এক বিন্দু শরীরে রক্ত থাকতো আমি আমার বাপের টাকা এক টাকা ঋণ থাকলো আমি দিয়া দিমু।
দে পরিশোধ করে দিস তুই।
এখন তাহলে মা একটা কাজ করো, যদি তুমি টাকাগুলো বলতেছো যে দিবা, তা কতদিনের মধ্যে তুমি টাকা দিতে পারবা?
কাকা আপনি আমারে এক মাস সময় দেন, এক মাসের ভিতরে আমার গয়নাগাড়ি যা কিছু আছে আমি বিক্রি করে আমি আপনাকে এই টাকাটা পরিশোধ করে দিব। আমি আমার বাবার ঋণ আমি রাখুম না।
এক মাস মধ্যে দিয়ে দিবা? আচ্ছা, তাহলে তোমরা পারবা না দিতে?
না পারবো না আপনাদের।
আচ্ছা, তুমি পারবা না শাহিন?
আমি তো সকালবেলা আপনার এক কথা কয়ে দিছি, আবার কি 70 বার কমন নাকি কথা?
আচ্ছা, তাহলে তোমাদেরকে আর দিতে হইব। দেখো মা, আমি তোমাদেরকে আসলে যেটা বলা সেটা আমি বলতেছি, তোমার আর টাকা দিতে হবে না মা। তোমার বাপ মারা যাওয়ার আগে তোমার বাপ আমাকে 5 লক্ষ টাকা দিছিল।
জি
তোমার বাপ মারা যাওয়ার আগে তোমার বাপ আমাকে 5 লক্ষ টাকা দিছিল।
কি বলতেছেন?
ওই টাকাটা তোমার বাপ আমার কাছে পাবে। আর তোমার বাপ কিন্তু আমার খুব কাছের একটা লোক ছিল, কিন্তু তার সাথে কিন্তু সব ধরনের কথা কিন্তু আমাদের হতো।
এই কাকা দাঁড়ান আপনি,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আমি কথা বলি
দাঁড়ান। আপনি যে এই যে নাটকটা করলেন, কিলে নাটকটা করলেন, টাকা পাবো টাকা দিবেন, আপনি নাটকটা কিলে করলেন?
সেটা,
হ্যাঁ ঠিকই তো দিতে পারবো।
বাবা আমি, আচ্ছা বাবা ঠিক আছে, আমি কথা বলতে দাও বাবা আমাকে। তোমার বাপ একটা কথা মরার আগে আমাকে বলছিল যে ভাই আসলে শরীরটা খুব ভালো যাচ্ছে না, টাকাটা তোমার কাছে রেখে দাও। আমি তোমার বাপকে টাকাটা দিচ্ছিলাম, তোমার বাপ আমার কাছ থেকে টাকাটা নিয়ে নাই, আমার শরীরটা ভালো যাচ্ছে না, টাকাটা তোমার কাছে রাখো। আসলে মৃত্যুর কথা তো বলা যায় না, আমার শরীরটা ভালো না, টাকা তোমার কাছে রাখো। আমার যদি কিছু হয়ে যায় তাহলে আমার 2 ছেলে আছে, এক মেয়ে আছে, যাকে ভালো লাগে তাকে তুমি টাকাটা দিও, ঠিক আছে? তা আসলে আমি প্ল্যানটা করলাম যে বাবা তো মারাই গেল তোমাদের, আসলে এই টাকাটা উপযোগ্য ব্যক্তি কে টাকাটা নেওয়ার মতো, তার কি আমি বিষয়টা এই করছি।
চাচা কথার পেছনে
আমি কথা বলি শাহিন, আমি বুঝছি বাবা তুমি এখন লাফালাফি করবা, সেও এখন খুব লাফালাফি করবে টাকাগুলো নেওয়ার জন্য।
এক টাকাও আমি তোমাদেরকে দিব না, একটা টাকাও আমি তোমাদেরকে দিব না। মাগো মাগো আমি
টাকা দেবেন না মানে?
আমাকে বাবা টাকা আমাকে দিবেন না,
থাকেন।
আমি ঘরে বলো আমার কত কেন আপনি বাবার টাকা পাইবো, এই বাবার টাকা আমরা পাবো, তাই টাকা দিয়ে দেবো। যেহেতু বাবা পাইতো, আপনার কাছে টাকা রেখে গেছে, টাকা দিয়ে দেবেন।
টাকা দেন আমাকে।
এনে পেছনে কি আছে, এত নাটক করে কি আছে?
তোমার বাপ যে আমার কাছে টাকা দিয়েছে, এটা কোনো ডকুমেন্ট আছে তোমাদের কাছে?
এই যে আপনি তো আবার বললেন
আমি বলি হ্যাঁ, আমি বলছি ডকুমেন্ট আছে কিনা তোমাদের কাছে? তোমাদের মতন এই সন্তান রাখিয়ে যায় সে ব্যক্তি তার কবর যাবে না পুড়তেছে। একটা বার ভাবার দরকার ছিল তোমার বাপ তোমাদের জন্য কত কষ্ট করছে, আর ব্যক্তিরা মারা গেছে। এখন বলো বাপের এক টাকা লোন পরিশোধ করতে পারবো না, বাপের কোনো কিছু করতে পারবো না, কিন্তু বাপের যত জমি জায়গা আছে তোমরা খাচ্ছাও। কে খাচ্ছে? মেয়ে খাচ্ছে, খাচ্ছা তো তোমরা দুই ভাই। কই একবার তো বলতে পারো নাই? আচ্ছা ঠিক আছে কাকা, টাকাটা আমরা দিব না। কই বলছাও? বলো নাই। কেন বলো নাই? এখন যাই শুনছাও যে 5 লক্ষ টাকা আমার কাছে পাবে, আমি দিব টাকাটা, তখন হ্যাঁ টাকা আমাকে দিতে হইব। কেন কেন দিতে হইব? যাও সামনে থেকে যাও। মাগো তুমি একটা কাজ করো, তুমি রাত্রে আমার বাসায় আসো, 5 লক্ষ টাকা আমি তোমার কাছে দিব, তুমি 5 লক্ষ টাকা তুমি নিবা, ঠিক আছে মা?
কাকা এটা কিন্তু ঠিক করতে আছেন না।
ঠিক কাকা,
কোনো কথা দিব না মাগো, এই টাকাটা তুমি রাখবা, ঠিক আছে মা?
ঠিক আছে কাকা, ঠিক আছে,
তোমার বাপের জন্য একটু মিলাদ দিয়ে দিও, আর কোরআন শরীফ কিনে কিছু জায়গায় দান করে দিও। হ্যাঁ মা, তুমি আমার বাসায় আসো, ঠিক আছে মা?
ঠিক আছে কাকা, আপনি বলতে হইব না, আমি দিয়া মাদ্রাসায় এতিমখানায় আমি সব জায়গায় ওই টাকা আমি রাখুন না কাকা, আমি ওই মাদ্রাসায় এতিমখানায় দান করে দিব।
কষ্ট পাইও না মা। আচ্ছা ঠিক আছে মা। আর এদের খবরদার এক টাকা যেন না দেওয়া হয়, ঠিক আছে মা? তুমি তোমার টাকাটা তোমার হেফাজতে রেখে দিও মা।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
টাকা আপনার কিন্তু ঠিক করতেছেন না কিন্তু।
আচ্ছা মা যাও, অত কথা কওয়ার সময় তোমাদের সাথে নাই, তোমাদের মতো কুলাঙ্গারের সাথে কথা বলার টাইম নাই। যে সন্তান বলে বাপের এক টাকা লোন পরিশোধ করতে পারবো না, হ্যাঁ, যে সন্তান বলে বাপ টাকা পয়সা কোনো কিছু নিই নাই, দিতেই তো পারে, একটা মানুষ দিতে হতে পারে, পারে না? কখন তো বলো নাই কাকা টাকাটা আমি পরিশোধ করে দেবো, মানে আপনি টেনশন করেন না। ছেলেটা বড় ছেলে হয়ে গেছাও, ও গার্ডিয়ান হয়ে পড়েছাও তোমরা। আচ্ছা মা, তাহলে আমি এখন আসি, বেশি কথা আমি বলবো না। টাকাটা রাত্রি যায় আমার বাসা থেকে তুমি নিয়ে এসো মা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলে গেলাম আমি।
আচ্ছা কাকা, কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খারাপ শোন, সন্ধ্যাবেলা ওই টাকা নিয়ে আসবি, আর টাকা তিন ভাগ করবো, এই কিন্তু করে দিলাম।
তোমাদের এক বাগও আমি দিব না। বাবার জন্য যখন কাকা এসা যখন চিল্লাপাল্লা করছিল তখন তোমরা কুলাঙ্গার সন্তানের মতন তখন তোমরা টাকাগুলো কেউ অস্বীকার করো, সবাই অস্বীকার করছো, কেউ দিতে চাও না এই টাকা। টাকা আমি দিতে চাইছি। কাকারে আমি বলছি যে আমি আমার গয়না বিক্রি করে আমার শরীরে এক বিন্দু রক্ত থাকতে আমি বাবার টাকা এক টাকা হলো আমি ঋণ পরিশোধ করুম। তখন তো তোমরা কেউ বলো নাই যে টাকা আমি পরিশোধ করুম। তখন তো কি
এই আমার দিকে চা, আমি কি, আমি তোর বড় ভাই, আমি যেরকম এটাই শেষ কথা কয়ে দিলাম।
বড় ভাই, এখন বড় ভাই কইতেছো বড় ভাই, তখন তো বলো নাই 5 লাখ টাকা দেওয়ার লোক দোনো ভাই মিলা ব্যবহার অনেক খারাপ ব্যবহার করছো তুমি।
এই কত কম করে সন্ধ্যাপর টাকা নে, টাকা তিন ভাগ করবি কই দিলাম। যা
এক বাকও দিব না, ওই টাকা এতিমখানায় মাদ্রাসায় আমি সব বিলাইয়া দিব।
তুই টাকা তিন ভাগ করবি, কোন জায়গায় কি করা লাগে এটা দেখ মনে, যা ভিতরে যা, যা।
যা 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 বাসা যা, যা।
খালি মুখে মুখে তর্ক করতে বেয়াদব।
ফাজিল।
এই তুই কই যাবি?
আমি তো গঞ্জাম ভাইয়া।
যা কোন যা।
আচ্ছা ভাইয়া।